সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু শুকনো হাড্ডিসার এবং এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের এই পাশে আমরা ইউনুস চাচাকে দেখছি। ইউনুস চাচার কালেকশনের সবগুলোই শুকনো হাড্ডিসার। তো আমরা এগুলো নিয়ে কিছু তথ্য দেব। শুরুতে একটু এক নজরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা একটু কথা বলতে চাই চাচার সাথে। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা চাচা আজকে?
আজকে 11টা আছে।
আজকে রয়েছে 11টা।
জি জি,
এই 11টা। আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল?
সব সুস্থ,
সব সুস্থ সবল, সবই দেশি।
সব দেশে।
আচ্ছা, এখন এগুলোতে অ্যাভারেজে কেমন করে গোস্ত হতে পারে, কয় কেজি করে?
এগুলো মনে করো 75 কেজি করে হবে, 2-1 কেজি কম বেশ 75 কেজি
75 কেজি করে গোস্ত হতে পারে, 2-1 কেজি কম বেশি এর মধ্যে হতে পারে।
হবে।
আচ্ছা, আমরা একটা একটা করে দেখবো, আসেন তো। এই যে শুরুতে যেটা দেখছি
এটা 6 দাঁত বয়স।
এটা 6 দাঁত বয়স,
চামচা ঢিলে ডবল বডি গরু, ডবল বডি গরু,
চামচা ঢিলা ঢালা, ডবল বডির, মোটামুটি সব সুস্থ সবল, সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত, একেবারে নিখুঁত, দেশি দেশি, একেবারে দেশি।
সব সুস্থ। না, একদম নিখুঁত গরু দেখেন না, বডি দেখেন একদম দেশি।
এটা হচ্ছে প্রথম নাম্বার, আর এটা 2 নাম্বার।
এটা প্রথম নম্বর, এটা 2 নম্বর।
প্রথম নাম্বারটা বয়স বললেন 6 দাঁত।
6 দাঁত,
এখন প্যাকেজের রেট কত দিয়েছেন আজকে?
42,500।
42,500।
জি,
আচ্ছা আচ্ছা, 42,500 টাকা লটের প্রথম হচ্ছে এইটি। এটা 2 নাম্বার, এটার বয়স?
এটা 2 নম্বর। এটার আবার 6 দাঁত।
এটার বয়স 6 দাঁত।
চামচা খুব ঢিলা, ধরে যে প্যাকেট কাটবেন এ প্যাকেট ঢিলা,
যেখানে টানা যাবে এখানেই বাড়তি হবে, চামচা ঢিলা।
এইখানে বাদ একদম ডবল বডি গরু দেখানো গরু।
এটা হচ্ছে 2 নাম্বার, ডবল বডির গরু। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
2 নম্বর,
এটা একটা দেশি, একেবারে পিওর দেশি, বয়স 6 দাঁত।
একদম দেশি বড় বাচ্চা, 6 দাঁত।
আচ্ছা, 3 নাম্বারটা দেখে নেই। এটা 3 নাম্বার, এটার বয়স চাচা?
এটা 3 নম্বর, এটা বয়স 4 দাঁত,
এটার বয়স 4 দাঁত। এটাও সুস্থ সবল,
একদম সুস্থ, ডবল বডি গরু, চামচা ঢিলা,
একেবারে সুস্থ, ডাবল বডির গরু, চামচোচা খুব ঢিলা ঢালা।
খুব ঢিলা।
এটা 3 নাম্বার। তাহলে টোটাল কয়টা রয়েছে আজকে?
11টা।
11টা। 11টার মধ্যে 3 নাম্বার হচ্ছে এইটা। জাতমান সবকিছু ঠিক আছে।
ঠিক আছে, সব ঠিক।
আচ্ছা, 3 নাম্বারটা দেখি, 4 নাম্বারটা দেখে নেই। এটা 4, এটার বয়স
এটা বয়স ছ দাঁতের পর খিলপুট আছে,
এটার বয়স 6 দাঁতে পরে খিল ফাটছে। সিরিয়ালের 4 নাম্বার হচ্ছে এইটা, ডবল বডির গরু, এটাও দেশি, এটাও দেশি।
ডবল বডি গরু, চামচা খুব ঢিলা, এটাও দেশি,
সিরিয়ালের 4 নাম্বার হচ্ছে এইটা। তাহলে মোটামুটি সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
সব সুস্থ,
সিরিয়ালের 4 নাম্বার, দেশি গরু, নিখুঁত, কোনো সমস্যা নেই।
একদম দেশি গরু, নিখুঁত না।
আচ্ছা, 5 নাম্বার এটা, এটার বয়স
এটা 27 পড়ে, এরপর 6 দাঁত,
6 দাঁত। তাহলে টোটাল কয়টা রয়েছে?
11টা,
11টা। 11টার মধ্যে এটা হচ্ছে 5 নাম্বার।
6 নম্বর, 6 দাঁত।
বয়স বললেন 6 দাঁত। চামড়া কি কেমন?
ক্যামেরা খুব ঢিলে না, বডি দেখেন ডবল বডি গরু,
চামড়া খুব ঢেলা ঢেলা, ডবল বডির গরু। এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার। এটা একটা দেশি, একেবারে দেশি।
একদম দেশি।
আর এটা 6 নাম্বার,
এটা 4 দাঁত,
এটা 4 দাঁত বয়স, এটাও দেশি,
একদম দেশি গরু, চামচা ঢিলে দেওয়া,
চামচা ঢিলা ঢালা, একেবারে দেশি গরু।
একদম দেশি।
সিরিয়ালের 6 নাম্বার, এটা হচ্ছে দেশি।
6 নম্বর,
মোটামুটি সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত।
সব সুস্থ না, একদম নিখুঁত গরু, বাচ্চা নিতে হবে
কেউ চাইলে বাচ্চা নিতে পারবে, বাচ্চাও নেওয়া সম্ভব, মোটা তাজাও করা সম্ভব।
পড়াশোনা।
তাহলে টোটাল 11টার মধ্যে এটা হচ্ছে 6, আর এটা 7।
এটা 7, এটা বস 6 দাঁতের পর খিলপুট আছে,
এটার বয়স 6 দাঁতে পরে খিল ফাটছে। এটা হচ্ছে 7 নাম্বার,
একদম ডবল বডি গরু, গোস্ত আলাদা গরু, এই চামড়া নাই শরীর,
একেবারে ডবল বডি গরু, গোস্তওয়ালা গরু। সিরিয়ালের 7 নাম্বার, এটা দেশি, একেবারে দেশি, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
একদম দেশি না।
আচ্ছা, এটা 7, বয়স বললেন
এটা বস 6 দাঁতের পর খিলপুট আছে,
6 দাঁতে পরে খিল ফাটছে। আর এটা 8, এটার বয়স এটা 6 দাঁত, এটা একটা দেশি, একেবারে দেশি।
এটা 8, 6 দাঁত, একদম দেশি,
সিরিয়ালের এটা 8 নাম্বার। সব সুস্থ সবল, সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সব সুস্থ না,
সিরিয়ালের 8 নাম্বার এটা, এটা একটা দেশি, একেবারে দেশি।
একদম দেশি।
তাহলে অ্যাভারেজে বললেন কত কেজি গোস্ত হতে পারে?
75 কেজি, 1 কেজি কম বেশ 75 কেজি।
75 কেজি হতে পারে, 2-1 কেজি কমবে, 75 কেজি। এটা 8। আর এটা 9,
এটা 9,
এটাকে সরা দেন দিকে পাশে। এটা হচ্ছে সিরিয়ালের 9। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 9 নাম্বার।
9 নম্বর,
এটা একটা দেশি, এটাও দেশি।
দেশি,
মোটামুটি সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
সব সুস্থ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুগুলো অ্যাভারেজে কেমন গোস্ত ধরানো সম্ভব? আমরা যদি এটাকে একটা আইডিয়া নেই, 3 মণ পার হয়ে যাবে না?
এটা 3 মণ পার হবে, 3 মণ পার হবে।
তাহলে এটা হচ্ছে কয় নাম্বার দেখলাম আমরা? 9 নাম্বার।
9 নম্বর,
9 নাম্বার। এটা বললেন বয়স কয় দাঁত বললেন?
6 দাঁত খিলপুটিছে,
6 দাঁত খিল ফুটেছে, দিয়ে 8 দাঁত হচ্ছে।
হচ্ছে জোয়ান।
8 দাঁত মানে হচ্ছে জোয়ান। আর এটা 10 নাম্বার, 10, এটা দেশি, এটাও দেশি।
এটা দেশি,
সিরিয়ালের 10 নাম্বার হচ্ছে এটা দেশি, সব সুস্থ সবল।
এটা হ্যাঁ 4 দাঁত 10,
এটা 4 দাঁত বয়স, 4 দাঁত বয়স, দেশি, সিরিয়ালের 10 নাম্বার। মানে মোটা তাজার জন্য সবচেয়ে উপযোগী, সবচেয়ে উপযুক্ত।
উপযুক্ত।
এটা 10। মানে কোনো ধরনের কোনো সমস্যা নাই না চাচা?
না, কোনো সমস্যা নেই, নিখুঁত গরু, একদম
কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত মানের। আর এটা আজকের সর্বশেষ 11 নাম্বার।
11, 11টা।
তাহলে টোটাল 11টা, 11টার মধ্যে এটা হচ্ছে লাস্ট। এটার বয়স
এটা আমার 6 দাঁত,
6 দাঁত। আচ্ছা, 6 দাঁত। তাহলে এটা মোটামুটি সুস্থ সবল, সব সুস্থ সবল।
সব সুস্থ,
এটা সর্বশেষ 11 নাম্বার, 6 দাঁত বয়স, দেশি, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
একদম দেশি। না,
আর এটা 10 নাম্বার। সরাই দেন একটা করে দেখি আমরা। এটা 10, এটা 9, 9, এটা 8, এটা 7, এটা 6, এটা 5, এটা 4, 4, ওটা 3, ওটা 2, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল 11টা।
11।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বিষয় হচ্ছে আগে 11টা গরুর একটা প্যাকেজ, এগুলো ছাড়াও যদি কেউ নিতে চায় তাও দেওয়া সম্ভব।
জি, দেওয়া যাবে সম্ভব।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে একটু মোবাইল নাম্বারটা দেন তো।
01719 54 1727।
01719 54 1727।
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।